নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ আজকে আমি উঠেছি ভোর পাঁচটার সময়। সারা রাত্রি টেনশনে ঘুমই হলো না, সকালে যদি উঠতে না পারি এই চিন্তায় চিন্তায়, কেননা পুরোহিত মশাই আসবে সাতটার সময় সকাল, তার আগে তো সমস্ত জোগাড়যন্ত্র করে রাখতে হবে, তাই না? তো যাই হোক, সমস্ত ফল নিয়ে বসেছি, আগে ধুয়ে নিয়েছি। ফুল এখনও আসেনি, ফুল আমাদের মিষ্টির দোকানে মানে আমাদের বাড়ির সামনেই বসে, তো ওখান থেকে ছটার সময় নিয়ে আসবে হাজব্যান্ড। আমার এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা। সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে তাড়াতাড়ি বসে পড়েছি এই ঘরে কাটাকুটি করতে। আর দিদি দিদি এসছে পাক্কা কটা বলবো, তখন পৌনে পাঁচটা মতো বাজে। আমি গেট খুলে দিয়েছি, তখন দিদি চলে এসছে। দিদি এসে ঘরটা মুছে দিয়েছে, ঝাড় দিয়ে দিয়েছে। তো বাসি ঘরে পুজো হবে, কেমন লাগে। আর মেয়েদেরকে তুলবো, মেয়েদেরকে তোমার এই পুরোহিত মশাইয়ের আগে দিয়ে পৌনে সাতটা নাগাদ তুলবো। আর পুরোহিত মশাই যখন বলেছে সাতটা, তার মানে ঠিক পারফেক্ট সাতটাতেই আসবে। তো তাড়াতাড়ি একটা টেনশন কাজ করে, যদি পুরো জোগাড় যন্ত্র করে না উঠতে পারি, যদি পুরোহিত মশাই চলে আসে দাঁড়িয়ে থাকে, খুব খারাপ লাগবে তখন। তো তাই জন্য তাড়াতাড়ি বসে পড়েছি কাটাকুটি করতে। আর এই দেখো আমার দোকানে, মানে আমার হাজব্যান্ডের দোকানে নারায়ণ, লক্ষ্মী আর গণেশ সারা বছর পরে এই পয়লা বৈশাখের আগের দিন আমার ঘরে পদার্পণ করে এনারা। আর পয়লা বৈশাখের দিন পুজো হয় আমার ঘরে। তারপর সেই দিনই হাজব্যান্ড আবার নিয়ে দোকানে চলে যায়। কিন্তু যখন আসে ঠাকুরগুলো তখন পুরো কালো হয়ে যায়, কেননা সারা বছর তো পরিষ্কার করা হয় না পিতলের জিনিস। তো পিতলের জিনিস একটু তেঁতুল দিয়ে ভালো করে পরিষ্কার করলে ভালো পরিষ্কার হয়। আমার লক্ষ্মী, আমার যে ঘরে লক্ষ্মী গণেশ সেটাকেও পরিষ্কার করে দিয়েছে প্রীতি আগের দিন রাত্রেবেলায়। আর প্রীতি এগুলোকে পরিষ্কার করেছে, লোক মানে লক্ষ্মী নারায়ণ আর গণেশ। তো সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট। শুধু এই দেখো পুরোহিত মশাই চলেও এসছে বলতে বলতে, সব জোগাড় যন্ত্র করে রেখেছি। শুধু ওটাকে কি বলে তীরকাঠি দিয়ে গঙ্গা মাটি দিয়ে ঘট স্থাপন করবেন পুরোহিত মশাই নিজেই, কেননা ঘট স্থাপন তো আমরা করি না, এটা পুরোহিত মশাই করে। তো আমি সমস্ত রেডি করে রেখে দিয়েছি। ফুলও নিয়ে চলে এসছে হাজব্যান্ড, কিন্তু দুব্বো আনেনি, তো পরে আবার দুব্বো আনতে গেছিলো হাজব্যান্ড। আর আমার সঙ্গে আমার লক্ষ্মী নারায়ণ গণেশের সঙ্গে আমাদের বড় জায়ের লক্ষ্মী গণেশও পুজো হয়, মিষ্টির দোকানে থাকে। ও এক বছর পরে পরিষ্কার করে, পরিষ্কার করে তারপর পুজো হয়, ও মিষ্টির দোকানে নিয়ে চলে যাবে। তো যাই হোক, চলো আজকের দিনটা সবার শুভ হোক, আর নতুন বছর যেন সবার ভালো কাটে এই কামনা ঈশ্বরের কাছে করি। নতুন বছরের ঘরে লক্ষ্মী গণেশ নারায়ণ পুজো হয়ে গেল। আমার ঘরেই এখন আমাদের আমার বড় যা পুজো দেয়, তারও লক্ষ্মী গণেশ নিয়ে আসে তার নিজের মিষ্টির দোকান থেকে। আর আমার হাজব্যান্ড তো তোমরা শুনেইছো দোকানে থাকে সারা বছর, সেই লক্ষ্মী গণেশ ঘরে নিয়ে আসে, সেখানে পুজো হয়। তো যাই হোক, ভালো মতো পুজো হয়ে গেল, প্রসাদও বিতরণ করে দিয়েছি সবাইকে, সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে।
আর সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। সবারই নতুন বছরটা খুব ভালো কাটুক, সঙ্গে যেন আমারও কাটে, সবার পরিবারে যেন সুখ সমৃদ্ধি আসে, আমার পরিবারেও যেন আসে, আমিও যেন সুখে থাকতে পারি, আমিও যেন উন্নতি করতে পারি জীবনে, এইটুকুনি কামনা করি। তো যাই হোক, চলো এখন প্রসাদ খাওয়া হয়ে গেছে, একটু মুখে দিয়ে দিয়েছি প্রসাদ, শুধু বাকি রয়েছে চা খাওয়া। থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি, চা খাবো। চা খেয়ে হাজব্যান্ডকে একটু প্রসাদ দেবো, সে দোকানে নিয়ে যাবে। চা বোধহয় ঠান্ডাই হয়ে গেল আমার। কই আমার চা? এই কর্তামশাই সকাল সকাল উঠে পড়েছে। আমার সারা রাত্রির ঘুম হয়নি, অন্য সময় কত ঘুমাই পড়ে পড়ে, আর আজকে সারা রাত্রি ঘুমাতেই পারলাম না টেনশানে। ও যদি সকালে উঠতে না পারি, সব জোগাড় যন্ত্র না করি, পাঁচটার সময় উঠে স্নান করে দিয়েছি, করে নিয়েছি সাবান শ্যাম্পু দিয়ে, তারপর সমস্ত পুজোর আয়োজন করে নিয়েছি। লক্ষ্মীমন্ত বউ হয়ে গেছে আজকে আমি। তো চলো এখন চা বিস্কুটটা খেয়ে নেওয়া যাক। তো লিপি এখন রান্না বসাচ্ছে, টক ডাল, সঙ্গে আলু ভাজা রয়েছে আর মাছ। আর রাতের জন্য কি করতে বললাম লিপি?
কিছুই বলেনি।
কিছু বলিনি, কি আছে? আমি বাজার কিন্তু কালকে বার করিনি লিপি, বার করেছো তো?
দেখে বলছি আমি আগে দাদা
কাটোয়ার ডাটা এনেছে বোধহয় কিছু।
দাদার লুচি তরকারিটা বসিয়ে আমি।
আর লুচি, হ্যাঁ, আর টিফিনে হচ্ছে আজকে আমার হাজব্যান্ড খাবে লুচি তরকারি বলেছে, সে তাড়াতাড়ি চলে আসবে দোকান থেকে, ওই জন্য। আজকে দিদি এসছে সাড়ে পাঁচটার আগে, জানো, পাঁচটা পনেরোতে।
বলছে তো, হ্যাঁ।
হ্যাঁ, আমিও আমিও উঠেছি, দরজা খুলতে যাব তার আগে স্নান করতে ঢুকেছি আমি।
আমি আজকে পড়ে পড়ে ঘুমিয়েছি।
আমি পাঁচটা পনেরোতে স্নান করে বেরিয়ে গেট খুলতে যাচ্ছি, দেখি দিদি চলে এসছে। তখন নিচের ওরাই খুলে দিচ্ছিল, খুলে।
আমার তো মেয়ে বেড়ায়, এই জন্য তাড়াতাড়ি আমার উঠতে হয় আজকে।
কলেজে যাচ্ছি, তুমি তখন দেখছি বাথরুমে জলের শব্দ পাচ্ছি।
ও ও জলের শব্দ পেয়েছো? আমি তখন বাথরুমে স্নান করতে গেছি তাড়াতাড়ি উঠে, যদি দেরি হয়ে যায় আমার চিন্তায় ঘুম হয় না। দায়িত্ব থাকলে আমি খুব লোক লক্ষ্মীমন্ত বউ হয়ে যাই আমি।
হ্যাঁ, দায়িত্ব থাকলে ঘুম হয় না। ভালো তো।
হ্যাঁ, আর নাহলে সারাদিন পড়ে পড়ে ঘুমাই। তখন লুচির তরকারি বসাচ্ছ?
তরকারি।
হুম, বসো। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই চলো। আমার মেয়েরা সকালবেলা উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছে। ওদের সকালে ওঠার অভ্যাস নাই তো। দিদি তখন ওঠে, দায়িত্ব থাকে তখন ওঠে, নাহলে ঘুমায়।
স্কুলে যখন যায়, কলেজে যখন যায় তখন তো ওঠে। তাহলে ও ইয়ে নেই কিছু।
মানে অভ্যাস আছে, হ্যাঁ। শনি রবিবার ছুটির দিন তো, ছুটির দিন ওঠে না, ছুটির দিন ঘুমায় পড়ে পড়ে।
সে তো সবাই।
এই একটা চামচ, একটা হাতা ডিশের মধ্যে দিই ভদ্রলোককে। হাজব্যান্ড লুচি তরকারি খেয়ে যাবে আজকে বলেছে, দুপুরবেলা এসে ভাত খাবে।
ঢাকা চাপা দিয়ে রাখি। চলো হাজব্যান্ডকে দিয়ে আসি। এ নাও, এখানে রাখলাম ডাইনিং টেবিলে। মশাই বেরিয়ে গেল, দুপুর তাড়াতাড়ি চলে আসবে। কটার সময়? সাড়ে নটার সময় পাম্প বন্ধ করবো, হয়তো ভুলে যাব, ভুলেই যাব। কলিং বেল বাজবে, কলিং বেল বাজবে টং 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 করে, আমি ভুলে যাব।
নটা কুড়ি, দশ মিনিট।
দুর্গা দুর্গা, দাদাও ভুলে যায় এখন। সাড়ে নটার সময় লিপি মনে করে দেবে তো, নটা কুড়ি বাজে, তুমি ভুলে যাবে দেখবে।
হ্যাঁ,
এ এমন একটা জিনিস পাম্প না, অর্ধেক মানুষ ভুলে যায় চালিয়ে। কি বসেছো কাঠি বাটাটা?
না বসাবো, কাটা হয়নি দেখো।
ও, আমার হাজব্যান্ডকে বললাম আজকে মাংস খাবে, বলে পয়লা বৈশাখের দিনকে মাংস খায় না। আর কি করবো, মাছ খায় মাংস খায় না, বোঝো কাণ্ড। তাহলে তো নিরামিষ খেতে হয়,
আমার মা বলে বছরের প্রথম দিন যা করবি সারা বছর তাই করা যায়।
সারা বছর তাই করবি। আমার বর মাঝে মাঝে নিয়ম বানায়। তুই এখন শাড়ি ঠাড়ি পরেছে, শাড়ি ঠাড়ি পরে না ভালো লাগছে না, শাড়ি টাড়ি পরে এখন খেতে যাচ্ছে।
এই কানেরটা পরবো?
কোথায় যাচ্ছে? ক্যালকাটা বাংলো। প্রীতি আমাকে একদিন নিয়ে যাবি? প্রীতি আমাকে নিয়ে যাবি?
হুম।
প্রতি রবিবার করে চ, আমি তুই বোন বেরোই, বাবা তো নিয়ে যায় না, বাবার কাছ থেকে টাকা চাইলে বাবা সেটাই দেবে না হয়তো, তো যাবো কী করে? একদিন না কলকাতা রাজবাড়ি যাবি প্রীতি? প্রীতি কলকাতা রাজবাড়ি যাবি?
সব যাবে না, শান্তি নেই।
শান্তি দাও। দেখো মেকআপ, এ রাম না বন্ধুরা, এই হচ্ছে আমার কানের দুলের কালেকশান।
কানের দুল নেই না।
আরও একটা প্যাকেট আছে ধরা অন্য জায়গায়, ওর নাকি কানের দুল নেই। বুঝতে পারছো তামাশাটা? দেখি না, অত বড় যাচ্ছে না।
তুমি তো আমাকে ব্লাউজটাই এমন মার্কা মারা একটা পরিয়ে দিয়েছো।
আমি পরাবো কেন? তোমার যেটা ব্লাউজ ছিল তুমি সেটা পরেছো, আমি পরানোর কে? অদ্ভুত তো। সাজ না সাজলে কাউকে ভালো লাগে না। আর আজকালকার দিনে এরকমই মডেলিংয়ের চেহারা চলে, কেউ মোটা শরীর চায় না আজকালকার দিনে। মোটা শরীর হয়ে গেলে রোগে পেয়ে যাবে, দরকার নেই। এই ঠিক আছে, সুস্থ থাক, ভালো থাক, ব্যাস। পড়াশোনা কর, মানুষ হ। দেখি, হ্যাঁ এটা তো বোঝাচ্ছে, এটা যাচ্ছে দাও। আর একজন এখানে পড়াশোনা করছে, অঙ্ক নিয়ে বসেছে,
এটা পরবো?
আংটি পরতেছে আবার। হ্যাঁ পর ভালো লাগছে, ম্যাচিং ম্যাচিং ভালো লাগছে।
গানটা চালাতে দাও, বন্ধ করো।
তো চলো ও পুরো সেজে গুজে নিক, তারপর আবার ফিরে আসে। আর ওই ঘর একবার এই ঘর, কি খেয়ে যাচ্ছে বলো তো? ও খেয়ে যাচ্ছে ছাতু। এখনো পুরো তৈরি হয়েছিস? আইলাইনার পরা বাকি আছে? আইলাইনার পরেছিস? লিপস্টিক না পরলে ভালো লাগে না। তো তিনখানা শাড়ি পরলো জানো সকাল থেকে, একটা লাল রঙের, প্রথমে কালো রঙের একটা আমার নতুন শাড়ি, ওর নাকি ভালো লাগছে না, তারপর লাল রঙের একটা শাড়ি, সেটা নাকি হচ্ছে না, তারপর এই শাড়িটা বার করলো।
তারপরে বলছে হাত রোগা লাগছে আমার, এই লাগছে সেই লাগছে। না সাজ, সাজটা কমপ্লিট না করলে কি করে হবে? তো এখন ছাতু খেয়ে যাচ্ছে, ওখানে কি খাবে ভগবান জানে। দেখো এ ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছে, এটা তিনখানা লাইট জ্বালিয়েছে, একবার এই এসি চালাচ্ছে, একবার ওই ঘরে গিয়ে এসি চালাচ্ছে। ব্যাস এ ঘরে লাইট ফ্যান চালিয়ে দিয়ে চলে গেল। আর আমার মা কালী দেখেন, দেখো কি ভালো লাগছে, সব মালা পরানো হয়েছে। দাঁড়াও লাইট ফ্যানগুলো অফ করি, আবার ও ঘরে যাই, লিপস্টিক পরতে যাচ্ছে ও ঘরে। আর আমার এই বার্থডের এটা আর খোলা আর হচ্ছে না, হাজব্যান্ডকে বললাম আজকে এসে খুলে দেবে। আবার আবার দেখো এ ঘরে এসি চালাতে এসছে। এই দেখো ঝগড়া হচ্ছে, ঝগড়া হচ্ছে, ঝগড়া হচ্ছে।
ফ্যানটা বন্ধ করো মা।
ফ্যানটা ওর তো গরম লাগছে, আবার এ ঘরে এসছে ওর।
মা কাঁপুনি দিচ্ছে আমার।
আর আমার ছোটো মেয়ের যে কি শরীর ঠান্ডা। প্রীতি ওই দেখো চাদর দিয়ে মুখ মুছলো, দেখছো?
শিট, আমি ভুলে গেছিলাম আমার ফেস পাউডার মাখা ছিল।
প্রীতি তুই চাদর দিয়ে মুখটা মুছলি কেন রে? এত অসভ্য কেন হয়েছিস তুই বলতো, বদমাইশ মেয়ে।
ফ্যানটা চালাও, আমার গরম লাগছে।
এই প্রাপ্তি গা, প্রাপ্তি গায়ে দিস.
মা কাঁপুনি দিচ্ছে, মা কাঁপুনি দিচ্ছে আমার, মানে বুঝো,
কি যন্ত্রণা বন্ধুরা।
কিছু একটা গায়ে দিয়ে নে না, তুই তো গায়ে
তুই গায়ে দিলে, এই তুই
গায়ে দিলেও কাঁপুনি দিচ্ছে।
ভাই গায়ে দে না,
ওখানে যা, তুই ওখানে যা।
আমি এখানে আগে ছিলাম।
ফ্যানটা চালাও।
তুই সত্যি ফ্যান না চালালে হয় বলতে, এভাবে থাকা যায় ঘরে? তুই গায়ে চাদর দে। দেখি কোন লিপস্টিকটা মাখছিস, দেখি। এই লিপস্টিকটা তোর কোথায় থাকে রে? আমি পাই না খুঁজে। মেয়েদের লিপস্টিক না পরলে সাজটা কমপ্লিট হয় না। চলো সাজ করে নিক, তারপরে আমি একটা ফটো তুলে নিই। চুল বাঁধবে কি করবে কিছু বুঝে উঠতে পারছে না মেয়ে আমার।
ঠিক আছে,
সুন্দর লাগছে, মিট্টি মিট্টি লাগছে, মিট্টি মিট্টি।
আর কিছু কর, আর কিছু করবো?
কালা তিল লাগিয়ে নে, কালা টিকা। আর কি করবি? হাতে ঘড়ি পর। ব্রেসলেট ছিল না, রিসলেট না ব্রেসলেট কি বলে, আমি তো মাঝে মাঝে ভুলে যাই, রিসলেট বলে না ব্রেসলেট বলে। আমার ডয়েরটার অবস্থা দেখো একটু।
ঘড়িটা ওই ঘরে আছে, নিয়ে আসো।
এই উঠে যা, আর আমাকে অর্ডার মারবি না তুই, সারাদিন অর্ডার মেরে যাচ্ছে।
ভালো লাগছে
দেখি এটা পর দেখি। হ্যাঁ একটু কিছু পর, মনে তো কি আছে, তোর হাতে চলে আসবে এটা।
বোনে
হাতে একটা, হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে, সিম্পল। আংটি খুলে দিয়েছিস? হ্যাঁ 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 দেখি মুখটা, দেখি দেখি।
একটা চোকার কিনে আনবো রাজুকাকুর দোকান থেকে।
মিষ্টি মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি। না কোনো চোকার লাগবে না, গলা খালি রেখে যা, বড় কানে দুল পরে পড়েছিস। শুধু কিনে আনো কিনে আনো বাতিক। ওই দেখো পায়ের উপর পা তুলে এখন কতগুলো ছবি তোলা হবে, তারপর ওর বেরানো হবে।
আমার ওই ঘরে ঘুমটা আছে, নিয়ে আসো, নিয়ে আসো না প্লিজ।
আমি পারবো না তোর হুকুম তামিল করতে। তোর সকাল থেকে তিনখানা শাড়ি নিয়ে দেখি, এবার চশমা পর। ওরে বাস, একটা দেখে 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 একটা ফটো তুলে নি।
ভালো লাগছে চশমাটা,
আরে তাকা এদিকে তাকা, হ্যাঁ ভালো লাগছে, দেখে তাকা একটু।
ভালো লাগছে চশমাটা।
আর পাচ্ছে না মেয়ে, এখনো এয়ারপোর্টে আছে, দুটো তো এখানেই বাজে, আর কখন বেরোবি তুই?
আমি এয়ারপোর্টে আছি মানে আমি এখন কি করবো আমি জানি না, আমি নিচ থেকে ইয়ে করি মানে।
ঘড়িটা ভাই কি ময়লা হয়েছে। কি করবি?
আরে
আহা সাতটা, দাঁড়া একটু বাঁধা পড়েছে, দাঁড়া। ঠাকুর প্রণাম কর, ঠাকুর প্রণাম কর, ঠাকুর প্রণাম কর। ঠাকুর কোন দিকে? ঠাকুর প্রণাম কর। ঘরের মধ্যে কাগজ পরে ঘুরে বেড়াচ্ছে ব্যাং। ঠাকুর প্রণাম কর, একটু বসে নে, বড় মাকে প্রণাম করে নে।
একটু বসে নে, একটু বসে নে, মা মায়ের কথা শুনতে হয়, একটু বস।
রুমাল দাও, রুমাল দাও একটা, আরে দাও।
কোথায় পাবো রুমালে বিজনেস করছি আমি। গিয়ে পৌঁছে ফোন করবি। টাকা নিয়ে নিয়েছিস তো? হ্যাঁ,
রেখেছি।
আমাকে এসে টাকা ফেরত দিবি, যদি না হয় বাবার কাছ থেকে টাকা নিয়ে আমাকে দিবি। দুর্গা দুর্গা, সাবধানে যাবি। বাবা যুদ্ধ এগারোটা থেকে শুরু করেছে, সাজা সাজা আর হয় না।